স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনে একটি সুন্দর মডেল সেট, যা পরীক্ষায় হুবহু কমন পাবে। তাই কথা দিচ্ছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ মডেল সেটটি দেখো। আর এর পিডিএফ লিঙ্ক থাকছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিজেরা পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে উত্তরগুলি পাঠাও, আমি কালেকশন করে দেবো গত বছরের মতন। কথা দিচ্ছি, গত বছরে যেভাবে তোমাদের খাতাগুলো কানেকশন করে দিয়েছিলাম, একশো একশো পেয়েছে বহু ছাত্রছাত্রী, এবছরও পাবে। তাই সম্পূর্ণ ধৈর্য সহকারে এই মডেল সেটটি ডাউনলোড করো। আর এর যে উত্তর, অর্থাৎ এই যে এসএ কিউ, আমি এমসিকিউর উত্তরগুলো বলে দিচ্ছি, এর যে উত্তর এসএ কিউ এবং এই যে বড় প্রশ্ন যে রয়েছে আটটি, অর্থাৎ চারটি পরীক্ষা উত্তর দিতে হবে, এই আটটি কত লিখে আমাকে দেখাবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট রয়েছে, অর্থাৎ ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে দেখবে স্বাস্থ্য এবং শারীরশিক্ষার যে সাজেশনের চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করবে, ক্লিক করে দেখে নেবে অধ্যায় ভিত্তিক সাজেশনগুলো রয়েছে, লাস্ট মিনিট সাজেশন রয়েছে, S A Q last minute suggestion. সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই এই যে সুন্দর মডেল সেটটি কেউ দেখতে ভুলবে না। দেখো, আমি প্রথম থেকেই তোমাদের কাছে এই যে মডেল সেটটির উত্তর এমসিকিউগুলো তুলে ধরছি, তারপরে এসএ কিউ এবং আর বড় প্রশ্ন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট লিঙ্ক রয়েছে, সেই প্লে লিস্টে ক্লিক করে উত্তরগুলো দেখে সুন্দরভাবে মুখস্থ করে আমাকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে পাঠাবে। দেখো, এক নম্বর প্রশ্ন, রূপায়িত অবস্থাকে সাধারণত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। উত্তর বলে দিচ্ছি, শুধু এমসিকিউ উত্তর বলছি, এসএ কিউ এবং বড় প্রশ্ন উত্তরগুলো তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে উত্তরগুলো রেডি করে আমাকে পাঠাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটাই অনুরোধ, একটাই চাওয়া, অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে, আর প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, অবশ্যই কাজে লাগবে। কথা দিচ্ছি, পরীক্ষা দিয়ে সে আমাকে কমেন্ট করে জানাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এই মডেল সেট। দেখো, এরপর দেখো কোন অলিম্পিকে প্রথম পতাকা উত্তোলিত হয় আধুনিক? অবশ্যই সঠিক উত্তর হবে অ্যান্ট্রাপস অলিম্পিকে, অ্যান্ট্রাপস। এরপর আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? না ব্যারন ডি কুবার্টিন, কোথাও টিন রয়েছে, কোথাও তিন রয়েছে। এরপর দেখো আন্তর্জাতিক যোগা দিবস কবে পালন করা হয়? একুশে জুন। পাঁচ নম্বর প্রশ্ন, কঠোর পরিশ্রমী মানুষের দৈহিক ক্যালোরির চাহিদা কত? অবশ্যই চার হাজার ক্যালোরি। ছ নম্বর প্রশ্ন, আধুনিক বলয়ের নীল রং কোন মহাদেশের প্রতীক? না ইউরোপ। এরপরে দেখো সাত নম্বর প্রশ্ন, নিউটনের প্রিন্সিপাল গ্রন্থটি কত সালে রচনা হয়? ষোলোশো সাতাশি সালে। এরপরে আট নম্বর প্রশ্ন, জ্যাভলিন নিক্ষেপে সেক্টর কোণের পরিমাণ কত? আঠাশ পয়েন্ট নাইন সিক্স ডিগ্রি। ন নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থ অনুপাত কত? Three is to two. দশ নম্বর প্রশ্ন, অক্সিজেনের ঘাটতি পূরণের জন্য ড্যাশ পদ্ধতি প্রয়োজন? না, অবশ্যই শীতলীকরণ। এই দশটির মধ্যে তোমাকে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই মডেল সেটটি পাবে, কথা দিচ্ছি। লিঙ্ক থাকবে এই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে লিঙ্কটি ডাউনলোড করো, ডাউনলোড করে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করে জানাও। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে উত্তরগুলি পাঠাবে। এরপর দেখো এসে কির উত্তরগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে পাবে উত্তরগুলি। আমি এখানে শারীরিক শিক্ষা কাকে বলে, স্বাস্থ্য কাকে বলে, এস এ আই এর পুরোনাম কি, উষ্ণীকরণ কাকে বলে, নিউটন তৃতীয় গতিসূত্র, গতি সঞ্চালন বিদ্যা কাকে বলে, ক্রীড়া প্রশিক্ষণ কাকে বলে, দেহ ভর সূচক সূত্রটি কি, আধুনিক অলিম্পিক্সের নীতিবাক্যটি বা এখানে আটটি রয়েছে, তোমরা চারটি লিখবে এমন নয়, আটটি লিখে আমাকে পাঠাবে। আর এই যে যে বর্ণনামূলক প্রশ্ন যেখানে চারটি করতে হবে, আটটি থাকবে সাত নম্বরে। দেখো শারীরিক শিক্ষা কাকে বলে, আধুনিক ধারণা, শারীরিক সক্ষমতা আর সক্ষমতার যে উপাদানগুলি আলোচনা করো, নিউটনের প্রথম গতিসূত্রটির প্রয়োগ, স্থূলতা কাকে বলে, স্থূলতার কারণ, এখানে প্রতিটি একটি করে অথবা রয়েছে প্রতিটি দাগে, আগ্রহ কাকে বলে এবং পেশনা কাকে বলে, ক্রীড়াক্ষেত্রে পেশনার ভূমিকা, এরপরে উষ্ণীকরণ কাকে বলে, ক্রীড়াক্ষেত্রে উষ্ণীকরণের প্রয়োজনীয়তা, আবার শীতলীকরণ কাকে বলে, ক্রীড়াক্ষেত্রে শীতলীকরণের প্রয়োজনীয়তা আর রূপায়িত বা কন্ডিশনিং কি এর প্রকারভেদগুলি আলোচনা করো। এই আটটি প্রশ্ন তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। এই মডেল সেটি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর লাস্ট মিনিট সাজেশন, অধ্যায়ভিত্তিক সাজেশন এবং সর্বোপরি ই বুক, কালকেই আসছে ই বুক, এই বুকটি সবাই ডাউনলোড করবে, ক্রয় করবে পঞ্চাশ টাকার বিনিময়। আশা করি সেখানে অধ্যায়ভিত্তিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশান সমস্ত কিছু সুন্দরভাবে গুচ্ছিত আকারে বই আকারে প্রকাশ করব। যদি অবশ্যই কিনতে চাও কিনতে পারো, আর যদি মনে করো যে না আমি সম্পূর্ণ বিনামূল্যে এই যে সাজেশানগুলি তুলে ধরছি এখান থেকে কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট, সেখানে একসঙ্গে সমস্ত কিছু গুছিয়ে তোমাদের কাছে তুলে ধরবো। যদি মনে করো এইগুলি করে যাচ্ছি তাহলে এই বুক না কিনলেও চলবে, আর যদি মনে করো যে না আমি সমস্ত কিছু একসঙ্গে চাই তাহলে অবশ্যই এই বুকটি ক্রয় করো। আর এই যে মডেল সেটটি অবশ্যই করে যাও, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে আমাকে উত্তরগুলি পাঠাও হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে। আর প্লিজ একটাই চাওয়া তোমাদের কাছে, এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো আর প্লিজ বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলি শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। ভালো করে পড়াশোনা করো।